Welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার মা নাতি জামাই বিয়ে করতে এসেছে নাতনিকে। সেই বিয়ে থেকে মানে ট্যাক্সি থেকে নামবে, গাড়ি থেকে জামাই বরণের পর্ব চলছে। আর দিদা তো ভীষণ খুশি, নাচানাচি করছে এদিকে। কিন্তু সবই তো ভালো হলো, বিয়েটাও মিটে গেল ভালোই ভালোই। তারপরে হলো দিদা অসুস্থ, মানে আমার মা অসুস্থ হয়ে পড়লো। এই মরণপণ অবস্থা, হঠাৎই ভালো মানুষ, এত খুশি, এত আনন্দ, তার মধ্যে কখন যে মানুষের জীবনে কি হয় বলাটাই ভীষণ মুশকিল। এ কদিন ধরে খুব আনন্দ ছিল, নাতনির বিয়ে, খুব মজা করলো। তারপরে বিয়ে মিটে যাওয়ার পর দিদা অসুস্থ, মানে আমার মা হঠাৎই অসুস্থ হয়ে পড়লো। আর তাকে হাসপাতালে অ্যাডমিট করা হলো। আপাতত একটু ভালো আছে মোটামুটি, হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে। তো চলুন কি অবস্থায় ছিল সেইটাই দেখাবো। এই যে আমি নিয়ে যাচ্ছি অ্যাম্বুলেন্সে করে, এটা শক্তিনগর হসপিটালে অ্যাডমিট, স্যালাইন চলছে, অক্সিজেন দেওয়া হয়েছিল, আর অ্যাম্বুলেন্সে যাওয়া হচ্ছে। আমারও ভীষণ শরীর খারাপ ছিল, অ্যাকচুয়ালি হয়ে গেছিলো শরীরটা, কারণ সকালে আমি আমার মেয়ে মেয়েটা ঘুমোচ্ছিল, আমি বাজার করে এসেছি সকালে। সকালে তখন খাওয়াও হয়নি, রুটি সবজি করছি, তখনই মানে ফোন এলো অসুস্থ হয়ে পড়েছে। ওইভাবেই সমস্ত কিছু রেখে তারপর চলে গেলাম মাকে নিয়ে হসপিটালে।
হ্যাঁ, কৃষ্ণ ঢুকছে ঢুকছে কৃষ্ণ। পিডাব্লিউ মোড়ে পিডাব্লিউ।
হসপিটালে যেতে যেতে দেখুন বন্ধুরা, বিপদের সময় এতটাই বিপদ হয়, টোটো করে নিয়ে যেতে যেতে টোটোটা খারাপ হয়ে গেল। মানে শর্টকাটের রাস্তায় নিয়ে যাব বলে তখন টোটোটা আর চললো না, টোটোটা খারাপ হলো। তারপর আর একটা টোটো ডেকে তারপরে নিয়ে নেওয়া হলো, তখন সেন্সলেস হয়ে গেছে। তারপর নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তার বলল যে শক্তিনগর ট্রান্সফার করতে হবে। এদিকে দেখুন আমার কি অবস্থা। সকালে বাজার করে এনেছিলাম, এখানে লাউ শাক, মানে সমস্ত কিছুই ছিল, মটরশুঁটি, বিট, গাজর, মেথি শাক, আলু, লঙ্কা সব কিছু ছিল। ধনে পাতাগুলো ভীষণ টাটকা দেখুন। আর এই সমস্ত সকালে বাজারে বাজার থেকে এনে এইভাবেই বারান্দায় ছিল সব টাটকা টাটকা সবজি, দিন ভরে এইভাবে পড়েছিল। কোনো আমারও কোনো কি বলবো খেয়াল ছিল না। সমস্ত কিছু এইভাবে রেখে দিয়ে আমি ছুটলাম না খেয়ে না দিয়ে মাকে নিয়ে হসপিটালে।
তারপর তো এলাম বারোটার সময়। বিপদের সময় কি হয় দেখুন, বাড়িতে মেয়ে ছিল, আমি তালা দিয়ে বেরিয়েছিলাম ঘরের দরজায়, উপরে ঘরের দরজায় গেটে, যে মেয়েকে নিয়ে যাব। যখন শুনলাম যে অসুস্থ হয়ে পড়েছে বেশি, তখন আমি দিদির ছেলেটাকে বললাম যে হসপিটালে নিয়ে চল, আমি যাচ্ছি। তা তালা যে দিয়ে গেছি তখন মাথায় ঠিক ছিল না, চাবি নিয়ে চলে গেছি। মেয়েটা বাইরে বসেছিল তিন চার ঘন্টা। তারপর তো যাই হোক বাড়িতে এলাম, খাইয়ে দিয়ে অ্যাম্বুলেন্সে নিয়ে বাড়ি শক্তিনগর অ্যাডমিট করে দিয়ে আমি ফিরছি বিকালে। এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। ট্রেন তখন প্রচণ্ড লেট ছিল। আসলে লালগোলা লাইনে প্রচণ্ড লেটই থাকে মাঝে মধ্যে, আর যদিও বা থাকে বন্ধুরা, ভিড় দেখবেন এতটা ভিড়, শরীরটা আর পারমিট করছিল না। ভীষণ প্রেশারটা বেড়ে গেছিলো আমার। ওখানে আমি প্রেশারটা মাপলাম, খুব হাই ছিল, বিশেষ করে নিচের প্রেশারটা প্রচণ্ড হাই ছিল, ঘাড়ে ব্যথা করছিল, দিনভরে খাওয়া না, স্নান না। তারপরে মেয়েটা ছিল বাড়িতে, ভীষণ টেনশান ছিল। ওদিকে মায়ের যা সিচুয়েশান ছিল, মাথায় মানে ব্লাড জমে গেছে, আসলে বয়স হয়েছে। তাই সব বন্ধুদের বলবো দেখুন, এখন যতদিন আমরা বাঁচবো সব বাড়িতেই আমার মনে হয় অসুখ বিসুখ আর ওষুধ খাওয়ার ব্যাপারটা সব বাড়িতেই এখন কম্পালসারি হয়ে গেছে, ভাত খাওয়ার মতো। তা আমাদের সবাইকে সঠিকভাবে চলতে হবে জীবনে, সঠিক খাওয়া দাওয়া, সঠিক পরিমাপ এবং পরিমাণ বুঝে খাওয়া দাওয়া বা সেইভাবে সঠিকভাবে চলতে হবে, নাহলে যে কোনো সময় বিপদ কিন্তু আসতে পারে। আর এখানে কৃষ্ণনগর আমি দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিল না, তাই ভাবলাম এত মানুষের জনবহুল ভিড়, আমি একটু ভিডিও করি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবথেকে বড় কথা হলো যে মানুষের যে কখন কি হয় বলে না, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তেমনই মা এই মানে একটা সপ্তাহ ধরে নাতনির বিয়ে উপলক্ষে ভীষণ মজা করেছে, আনন্দ করেছে, সকলেও মোটামুটি কাজকর্ম করেছে। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ হয়ে পড়ে হসপিটালে ভর্তি, এরকম সিরিয়াস অবস্থা। তাই সব বন্ধুদের বলবো, যাদের বাড়িতে বিশেষ করে বয়স্ক মা বাবারা বা শ্বশুর শাশুড়িরা বয়স্ক যারা আছেন, তাদের একটু খেয়াল রাখবেন, কারণ তাদের বয়স হলে নিজেদের খাওয়া দাওয়া বা চলাফেরার উপর কোনো কন্ট্রোল থাকে না। আমার মায়ের কিন্তু এটা প্রথম নয়, এর আগেও কয়েকবার হয়েছে। ওনার সেভেন্টি প্লাস এজ। তারপর উনি খাওয়া দাওয়া যদি একটু এদিক ওদিক হয় তাহলেই কিন্তু ওনার এই প্রবলেমটা হয়। আর এটা কোনো নতুন প্রবলেম নয়। আমি সেই দিন হসপিটালে যেয়ে দেখেছি, মানে ম্যাক্সিমাম পেশেন্ট, মানে নর্মাল মেয়ে থেকে বউ বয়স্করা, যতগুলো পেশেন্ট আমার সামনে অ্যাডমিট হলো, স্যালাইন দিল, ইঞ্জেকশান দিল, ম্যাক্সিমামটাই শতকরা নাইনটি পারসেন্ট পেশেন্ট ছিল গ্যাস থেকে, তাদের মাথা ঘোরানো বা গ্যাস থেকে প্রবলেম। তা বর্তমানে আমরা যে খাদ্য খাবারগুলো খাই সেগুলি তো কোনোটাই সঠিক নয়। আর তার কারণ হচ্ছে জনবহুল জনসংখ্যা, যত দিন যাবে তত কিন্তু আমাদের জনসংখ্যা বাড়তে থাকবে, আর সেই প্রভাবটা খাদ্য খাবারের উপর এসে পড়ে। আর সেই খাদ্য খাবারের প্রভাবটা আমাদের মনুষ্য সম্প্রদায়ের উপর, মনুষ্য মানুষের শরীরের উপর পড়ে। তাই সবাইকে বলবো, আমি অনেক দিন ধরে খুব একটা ভালো নেই, কারণ আমার লাইফে এই একটা বছর, প্রায় দেড়টা বছর ধরে আমি যতটা অসুস্থ আছি, আমার লাইফে কোনো দিন এইরকম আমার দিন কাটেনি। তা যতটা ভাবি ভালো থাকবো, মেডিটেশান, ঈশ্বরের চিন্তন। আর একটা কথা বলবো, আমরা অনেক সময় অনেক ফালতু সময় ব্যয় করি, অনেক ফালতু সময় নষ্ট করি, মানে বাজে চিন্তান, ওভার থিঙ্কিং বা আননেসেসারি চিন্তা ভাবনা, সেগুলো ত্যাগ করে যদি কিছুটা সময় আমরা মেডিটেশান বা শরীরচর্চা বা ঈশ্বরের সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করি, আমাদের পরম পিতা পিতা পরমাত্মা শিব বাবাকে স্মরণ করি, তিনার ছত্র ছায়ায় থাকলে আমরা সবাই তার সন্তান। তিনার ছত্রছায়ায় যদি আমরা থাকি, তিনাকে নিজেদের সমর্পণ করি, তাহলে বিপদ আসলেও সেই বিপদ আমাদের একদম, কি বলবো, আমাদের শেষ করে দিতে পারবে না। কারণ কর্মফল তো আমাদের আছেই, কর্ম তো আমাদের আছে, খারাপ কর্ম ভালো কর্ম, সব কর্মের এফেক্ট আমাদের লাইফে পড়ে। তাই বন্ধুরা সবাই খুব ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন। এই যে আমি স্টেশন থেকে নেমে গেছি, এখন মেয়ে রয়েছে দিদি বাড়িতে, ওকে আনতে হবে। এখানে আবার একটা কাকির সঙ্গে দেখা হয়ে গেল, মানে উনি আমাকে ডাকলেন। বেশ কয়েক বছর পর কাকির সঙ্গে দেখা হলো, মায়ের কথাই জিজ্ঞাসা করছিল। তা যেটা বলার ছিল সেটা হচ্ছে, দেখুন, এই যে এখন বর্তমান যে সমাজ বা যা আমাদের সময় পড়েছে, অসময়ে বৃষ্টি, অসময়ে শীত, অসময়ে গরম, এসব সব এনভায়রনমেন্ট, পরিবেশ, পরিবেশের সঙ্গে আমাদের খাপ খাইয়ে মেনে নিতে হবে। আমি রাতের বেলা ভীষণ খিদে পেয়েছিল, বাড়িতে চলে এসেছি, এসে স্নান করে ওই রাতেই স্নান করেছি। স্নান করে তারপর সিদ্ধ ভাত চাপিয়েছি। বন্ধুরা দেখুন, আমি মানে নর্মালি প্রায় মাঝে মধ্যে যখন না পারি সিদ্ধ ভাত এইভাবে সবজি দিয়ে ডাল টাল দিয়ে সিটি ফেলি, কখনো জল বেশি হয় না বা কম হয় না, একদম পারফেক্ট ঝরঝরা হয়। কিন্তু এই দিন এতটা মাথায় টেনশন ছিল, এতটা কি বলবো, এতটা মানে অ্যাবসেন্ট মাইন্ড ছিলাম যে আমি এইটুকু চালে জল দিয়েছি কতটা, ভাতগুলো একদম নরম ছিল আর জল জলা ছিল। আমি এখানে মেথি শাকটা দেখুন কি টাটকা, এটা ধরে ফ্রিজে রেখে দিলাম। এই দেখুন, এই যে শাকটা তুলছি, ভেতরে জল ছিল, আমি এই শাকগুলো তুলে আবার একটা ছিটি ফেলে নিয়েছি। মানে এইরকম ভাত আমার কখনো আমি খাইনি প্রেশার কুকারে, কারণ আমি কোনোদিনও জল মেপে দিই না। এর আগে যারা আমার ভিডিও দেখেছেন জানেন, একদম পারফেক্ট থাকে, ঝরঝরা ভাত হয় বা ঝরঝরা পোলাও যাই করি না কেন ঝরঝরা থাকে। কিন্তু এই আজকে প্রথম আমি এইভাবে ভাত খেলাম। দেখুন ভাতগুলো নরম হয়ে গেছে আর জল ছিল। আমি সবজিগুলি তুলে তুলে রেখে আর একটা সিটি ফেলে নিলাম, তারপরে ভাতটা খেয়েছি। সেই ভাতটা ভালো হয়নি, সেই মাখা মাখা টাইপের ফ্যান ফ্যান টাইপের ভাত হয়ে গেছিলো রাতের বেলা। ওটা খেয়েও আমার একটু মাথাটা ভার হয়ে গেছিলো। এখানে কুমড়ো দিয়েছিলাম, আলু সিদ্ধ, লাউয়ের আগা মানে পাতা সিদ্ধ, শিম সিদ্ধ এগুলোই দিয়েছিলাম। কিন্তু মেয়ে তো ওগুলো খাবে না, আলু আর কুমড়োটা একসঙ্গে ওকে মেখে দিয়েছি। কুমড়োটাও খেতে চায় না, কিন্তু কুমড়োটা আমি ওকে দিই, শুধু আলু দিই না। কুমড়ো আর আলু একসঙ্গে মেখে দিলেও বুঝতে পারবে না, গরম গরম খেয়ে নেবে, বুঝতে পারলেও কোনো রিয়্যাক্ট করবে না। তা ওদিকে এদিকে সিদ্ধটা মাখছি, ভীষণ খিদেও পেয়েছে। আর ওদিকে প্রেশার কুকারে আর একটা সিটি ফেলে নিচ্ছি। তা বন্ধুদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, সবাই ভীষণ সকালের দিনের শুরুটা যদি ঈশ্বরকে স্মরণ করে আমরা দিন শুরু করি, আর রাতের শেষটা মানে শুতে যাওয়ার সময় যদি তাকে স্মরণ করে শুই, তাহলে বিপদ আসলেও সে বিপদ কেটে যাবে আর জীবনটাও সুন্দর হবে। তাই সবাইকে বলবো, ঈশ্বরকে সঙ্গে নিয়ে প্রতিটা দিন শুরু করুন, প্রতিটা রাত শুরু করুন, কাজের মধ্যে ঈশ্বরকে সঙ্গে রাখুন, দেখবেন জীবনটা সম্পূর্ণ অন্যরকম হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যে কর্ম করি, পাস্ট লাইফে আমরা যে কর্ম করে এসেছি তার ফল আমরা পাই, প্রেজেন্ট লাইফেও তার কিছুটা পাই। আবার একটা পরিবারে পাঁচজন থাকলে সবার কর্মের উপরই কিন্তু সবার এফেক্ট পড়ে। যেমন এই যে আমার মা অসুস্থ হয়ে পড়ল, আমরা সবাই মিলে হ্যারাসমেন্ট হলাম, হতে হচ্ছে, এটাও একটা কর্ম। তাই সবাইকে বলবো সঠিক কর্ম করুন, সঠিক পথে চলুন, সঠিক জীবনযাপন করুন, সঠিক খাওয়া দাওয়া করুন, তাহলে আমরা নিজেরা ভালো থাকবো, আমাদের আত্মীয় স্বজন বা আশেপাশে পাড়া প্রতিবেশী হোক সবাইকে আমরা ভালো রাখতে পারবো। শুধু একা দিয়ে তো মানুষের জীবন হয় না। আর একবার সবার জন্য শুভ কামনা করব। দেখুন এই যে মা, এটা শক্তিনগর হসপিটালে আছে, ভালো লাগছে না, শুধু বলছে বাড়ি যাব। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোনো ব্লগ বা কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন।